সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার? controvarsy ক্রিয়েটারদের ছুড়ে দেবো টাইটেলে। controvarsy ক্রিয়েটাররা বললে কেসের হুমকি, কারণ আইন তো কারোর পৈতৃক না, না না, তুরি দুঃখী তুরি দুঃখী, ব্যক্তিগত আইন কারোর ব্যক্তিগত সম্পত্তি ভেবে নিয়েছে। সিঁদুর তুমি কার, প্রেমিক তুমি কার, এগুলো ওয়াইটি প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল প্ল্যাটফর্মে বিক্রি করে করে খাবে, দুটো তিনটে সংসার চালাবে, আনন্দ ফুর্তি করবে, ঘুরতে যাবে, সেইগুলো নিয়ে controvarsy হলে সেইগুলো বললে সিঁদুর তুমি কার, সেইগুলো বললে কেস, কারণ ওটা তো আমার সম্পত্তি, ওটা তো আমার সম্পত্তি, ব্যক্তিগত সম্পত্তি, ওই জন্য কেসের ভয়। তো চলো বন্ধুরা, আজকে দারুণ একটা ইনফরমেশন দেবো, দারুণ একটা ইনফরমেশন দেবো। কালকে যেমন একটা দারুণ ইনফরমেশন দিয়েছিলাম, খুব আনন্দ করছিল সবাই। এই তো ক্ষমতা দেখো, ক্ষমতা দেখো, প্রেমিকা কেস ট্রান্সফার করে নিয়েছে রানাঘাট থেকে, ক্ষমতা দেখো। অনেক কমেন্ট উঠে এসেছিলো আমার কমেন্ট বক্সে, তাই জন্য তাদেরকে উত্তরটা খুব সুন্দর করে দিয়েছি, যে ক্ষমতাটা দেখিয়ে দিয়েছি যে কেসটা ট্রান্সফার হয়নি, জাস্ট এ ঘর থেকে ও ঘরে গেছে, সেটা কারোর সুবিধার্থে। এটা তো আবার বলছি, পরে জানতে পারবে তোমরা সবাই, ডিটেলসটা নিশ্চয়ই জানতে পারবে। তো যাই হোক, কেসের ভয়, কেসের ভয়, এটা নাকি ভয় নাকি কি, এটা কি হচ্ছে, কি প্রচার হচ্ছে, কি প্রচার? কেস একতরফা হয়ে যাবে। আরে আমরা তো যাব যদি, মানে আমাদের নামে যদি কেস হয় তাহলে আমরা ইন্ডিভিজুয়ালি এক জায়গায় যাব, আর যাদের নামে কেস করতে করতে আঙুল ব্যথা হয়ে যাবে তো, লিখতে লিখতে আঙুল ব্যথা হয়ে যাবে তো, কতজনের নামে কেস করতে হবে? কারণ প্রত্যেকেই তো controvarsy করেছে ওর এই প্রেম কাহিনী নিয়ে, ওর এই পরকীয়া প্রেম কাহিনী নিয়ে যারা দেখেছে, যারা সত্যিটা বুঝেছে, যারা পরকীয়াকে সাপোর্ট করেনি, তারাই করেছে, তারাই করেছে। কতজনের নামে কেস করবে? আর এই কেসটা যদি ওই দিক থেকে শুরু হয় তাহলে ওকে দৌড়াতে হবে কত জায়গায়। চলো বন্ধুরা, আজকে দারুণ একটা তোমাদের সুন্দর একটা খবর দেবো, তার সাথে আজকে কিছু কথা বলবো। চলো, খুব ভয় পেয়ে গেছি কিন্তু আমরা, প্রচণ্ড ভয় পেয়ে গেছি, কেস আসছে আমাদের নামে, কেস। তো চলো, কেস, ওই যে সম্পত্তি, সম্পত্তি, এ তরফার কেস হলে ওই তরফাও কেস হবে, কেউ তো কাউকে ছেড়ে দেয়নি। আমরা যদি প্রেমিকার ফ্যামিলি নিয়ে কথা বলেছি, জানি না কি নিয়ে কেস হবে, অবশ্যই দেখতে পাবো, বলে থাকি, তাহলে প্রেমিকার যারা কাছের লোক তারাও তো বলেছে সন্দীপকে নিয়ে অনেক কথা, সন্দীপের বাবা মা কাউকে ছাড়েনি, তারা বেঁচে যাবে নাকি? খেলা হবে বন্ধুরা, খেলা হবে, দুই তরফেরই খেলা হবে, দৌড়াবে সবই, ফুটবল খেলা তো চরম দৌড়ে মানে জিততে হবে, গোল দিতে হবে। তো চলো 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 ভিডিওর ভেতরে যাই, আজকে কেস সম্পর্কিত অনেক কথা বলবো, অনেক কথা বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। জোশ নিয়ে এসেছি ভিডিওটা করতে। কেস তোমরা শুনছো তো, কেস হবে, কালকে শুনে নিয়েছি, কেস করেছে, কেস।
করুক কেস, কেস করুক। নোংরামি বিক্রি করে খাবে, পরকিয়া করে খাবে, পরকিয়া করবে, সেটা সোশ্যাল মিডিয়াতে বিক্রি করবে, সেটা নিয়ে বললেই দোষ। ইভেন আজকের ভিডিওতেও controvarsy করেছে, আজকের ভিডিওতেও টাইটেলে খেলেছে, সিঁদুর কার জন্য পড়ি, সিঁদুর তুমি কার? সিঁদুর হিন্দুদের একটা পবিত্র জিনিস, সেটা একজনেই এই মাথায় তুলে দেয়। নারী জাতির সম্মান হচ্ছে সিঁদুর। সেই সিঁদুর একজনই তার মাথায় তুলে দেয়, সে হচ্ছে তার স্বামী। আর সেই সিঁদুর নিয়ে কখনো পড়ছে, কখনো পড়ছে না, কখনো বলছে এই সিঁদুর কার, সিঁদুর নিয়ে খেলছে বন্ধুরা। আর সেগুলো যদি আমরা বলে দিই তার এগেনস্টে কেস হবে, হোক কেস, প্রমাণ আমরাও তুলে দেবো যে কিসের এগেনস্টে এই কথাগুলো আমরা বলেছি, ভিডিও টু ভিডিও। তারপরেও ভিউয়ার্সরা আছে আমাদের সাথে, ভিউয়ার্সরাও আমাদের অনেক তথ্য তুলে দিয়েছে। তাছাড়াও প্রেমিকের অনেক কল রেকর্ড আছে আমার কাছে, যেখানে অনেকটা প্রমাণ করে দিতে পারবো। বিশেষ করে আমি না, সবাই পারবে, প্রমাণ করে দিতে পারবো কি করেছে। ও যে প্রেমিকাকে নিয়ে গিয়ে নিজের শেল্টারে রেখেছে, ওর যে প্রেমিকার সাথে আগে কখনো সম্পর্ক ছিল না, চিনতই না, পরবর্তীতে প্রমাণ করে দেবো। সন্দীপের বিয়েতে এবং বৌভাতে সেই প্রেমিকের আগমন, উপস্থিতি সবটা প্রমাণ হয়ে যাবে। কালকে বলে গেছিলাম না, না আজকে সকালের ভিডিওতে বলেছি না, কান টানলেই মাথা নামবে। করুক কেস, দলবদ্ধভাবে যাব, দলবদ্ধ, যাদের নামে কেস করবে সব এক হয়ে যাব। কারণ আমরা সবাই তো সন্দীপের জাস্টিসের জন্য দাঁড়িয়ে আছি, একজোট হয়ে কিষাণুর জাস্টিসের জন্য দাঁড়িয়ে আছি, এক হয়ে। পরকীয়া নারী যে নোংরামি করেছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আছি, এক হয়ে সবাই যাব, সবাই পয়েন্ট পয়েন্ট করে তুলে দেবো। ডে ওয়ান থেকে কি করেছে, ওয়াইটিতে এসে কি বিক্রি করেছে, কিভাবে ইনকাম করেছে। সে যদি তার পরকীয়াকে বিক্রি করে ইনকাম করতে পারে, তার সত্যিটা তুলে দিয়ে আমরা কেন ভিডিও করতে পারবো না? আর তার জন্য কেস হবে, আর কেস হলে তার জন্য সাজা হবে। আমরাও দেখতে চাই, আমরাও দেখতে চাই। ও তো করবে আমাদের 50 জনের নামে, আর এই 50 জন যখন ওর নামে করবে, একদম কৃষ্ণনগর, রানাঘাট, কল্যাণী, তারপরে এদিকে আর কোথায় কোর্ট আছে আমি জানি না, কল্যাণীর পরে এদিকে কোথায় আছে জানি না, লাস্ট হচ্ছে কলকাতার কোর্ট, হাইকোর্ট। এই যদি পরপর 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 কেস করতে করতে আসে, পারবে তো? প্রত্যেকটা কেস করলেই তো তাকে হাজিরা দিতে হবে একদিন করে। 50 জন যদি উল্টো দিক থেকে ওর নামে কেস হয়, একজনের নামে যদি কেস হয়, এই 50 জন মিলে যদি কেস করে যৌথভাবে, পারবে তো? প্রত্যেকটা কোর্টে দৌড়াতে পারবে তো? সেই দম যদি থাকে অবশ্যই কেস করুক, অবশ্যই কেস করুক, আমরা তার জন্য তৈরি, প্রস্তুত, প্রমাণ তুলে দেবো, প্রমাণ তুলে দেবো। আজকে সন্দীপের নামে পরকীয়ার ট্যাগ লাগানো হচ্ছে, আর ও যে পরকীয়ার করেছে তার প্রমাণ, জ্বলন্ত প্রমাণ ইউটিউব প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্ম। ও শ্বশুরবাড়িতে রয়েছে, ও নিজের মুখে বলছে দরকার হলে ওটা করা হবে, প্রমাণ করা হবে ওটা কার কণ্ঠস্বর। ও যে বাড়িতে থাকে সেই বাড়িতে ওর প্রমোশন ভিডিওর জিনিসগুলো, সেখানকার ঠিকানা রিভিল করেছে নিজের ভিডিওতে, প্রমাণ হয়ে যাবে ও কোথায় থাকে। ও ভ্যালেন্টাইন্স ডেতে মজা করতে বেরিয়েছে প্রেমিকের সাথে, ফুটেজ আসবে, প্রমাণ হয়ে যাবে। ও বেড়াতে গেছে অন ক্যামেরায়, সেই কি চলে এসছে, ফ্যামিলি রয়েছে সাথে, ডিভোর্স হয়নি তবুও ফ্যামিলি যাকে নিয়ে ও চলে গেছে, এবং সেটা ইউটিউবে পরিষ্কার করে কমিউনিটি পোস্টে বলে গেছে কার সাথে গেছে, কার হাত ধরে সে চলে গেছে, তাকেই দেখা গেছে বাসে তার পরিবারের সাথে বেড়াতে যেতে, প্রমাণ হয়ে যাবে। ফ্যামিলিও আছে এর মধ্যে, তার জন্য যদি ফ্যামিলিকে টানা হয় দোষ, বললে দোষ, তার জন্য কেস হয়ে যাবে। হোক কেস, আমরাও দেখতে চাই, আমরাও দেখতে চাই এর শেষ কোথায়। মোটিভ ঘোরানোর চেষ্টা হচ্ছে, চেষ্টা চলছে, মোটিভ ঘোরানোর নাকে দড়ি দিয়ে ঘোরাবো আমরাও, আমরাও নাকে দড়ি দিয়ে ঘোরাবো এ প্রান্ত থেকে ও প্রান্তে। যার যার নামে কেস করেছে তারা তো এক জায়গার বাসিন্দা না, বিভিন্ন জায়গার, নাকে দড়ি দিয়ে ঘুরবে সে, সেও পার পেয়ে যাবে না। সে পরকিয়া করে, নোংরামি করে, ওয়াইটি প্ল্যাটফর্মে বিক্রি করে সে আজকে সাধু, সে আজকে কেস করবে। যদিও তার দিক থেকে কথাটা আসেনি, কিন্তু এসছে, তারই দিকের কোনো মানুষের থেকে এসছে কথাটা, এসছে ওয়াইটি প্ল্যাটফর্মে। তো দেখা যাক, কেস করুক, আমরাও কীভাবে নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারি সেটা আমরা দেখে নেবো, সেটা আমরা দেখে নেবো। আমাদের একদিন যেতে হবে, আর ওকে প্রতিদিন যেতে হবে, প্রতিদিন ওর বাড়িতে নোটিশ যাবে, প্রতিদিন ওর বাড়িতে নোটিশ যাবে। আমি দেখবো, দেখবো। ও যদি, ওর বাবা যদি বৌদিকে ইয়ার্কি মেরে রসগোল্লা নিয়ে একটা থ্রেটমূলক কথা বুঝলাম হেসে, মানে ওটা একটা মজার ছলে বলতে পারে, সেক্ষেত্রে যদি ডোমেস্টিক কি ভাইলেন্স না হয়, যদি বৌমাকে মিষ্টি নিয়ে শ্বশুর বলতে পারে, সেটা যদি ডোমেস্টিক ভাইলেন্স না হয়, তাহলে সন্দীপের বাবা কবে টিনুকে বলেছিল যে ওই যে থুতু ফেলা নিয়ে যে তোমার বাবার বাড়িতে আছে কি না, সেইটা বধূ নির্যাতনের মধ্যে পড়ে যাবে, তাহলে এইটাও বধূ নির্যাতনে পড়ে যাবে। কালকে ও ভাল্লুক দেখেছিলাম, ভেবেছিলাম মজার ছলে করছে, যখন মাথায় চলে এসছে যে এটা যদি মজার ছলে হয়ে থাকে তাহলে ওটাও তো মজার ছেলে হতে পারতো, ওটাও তো মজার ছলে হতে পারতো, ওটাও তো মজার ছলেই হয়েছে হয়তো। সেইটা ডোমেস্টিক মানে বধূ নির্যাতনের মধ্যে পড়ে গেছে। কেন? আমরা যদি ওদের ফ্যামিলি নিয়ে বলে থাকি, ভিডিও টু ভিডিও বলে থাকি, তাহলে ওর যে দালাল আছে দিনের পর দিন সন্দীপের ফ্যামিলি নিয়ে বলেছে। সন্দীপকে বলবো যে দিনের পর দিন তোমার মাকে, তোমার বাবাকে, তোমাকে চুল্লু খোর থেকে শুরু করে সব বলেছো, দেখেছে নাকি তুমি চুল্লু খাও নাকি একসাথে বসে খেয়েছে, দেখেছে নাকি চুল্লুখোর বলেছে, তার এগেনস্টে কেস করো, তার এগেনস্টে কেস করো।
অবশ্যই বলবো, সন্দীপকে রিকোয়েস্ট করব যে তোমার নামে যেভাবে দিনের পর দিন তোমাকে নোংরা থেকে নোংরাতর, ইভেন এখন একজনের সাথে কফি খেয়েছে জন্য তার সাথে পরকীয়ার ট্যাগ লাগিয়ে দিচ্ছে, কেস করো তার নামে, কেস করো। তারপরে বাদবাকিটা আমরা বুঝে নিচ্ছি। আমাদের যাদের নামে চিঠি আসবে তারা বুঝে নেবে, অবশ্যই তারা বুঝে নেবে। তার কাছে যেমন প্রমাণ আছে, কিছু বলেছি, আমাদের কাছে প্রচুর প্রমাণ আছে, প্রচুর প্রমাণ আছে কি কি করেছে, একদম ডে ওয়ান থেকে তুলে দেবো কি কি করেছে এই ওয়াইটির বুকে, কি কি করেছে, তারপরেও বাপের বাড়িতে যাওয়ার পরে কি কি করেছে প্রেমিকের সাথে, তারপরেও প্রেমিকের যে সঙ্গে আমার যে কনভারসেশন আছে সেইটা তুলে দেবো, আইনের হাতে সেইটা তুলে দেবো। তার থেকে অনেক প্রমাণ হয়ে যাবে। 26 মিনিট 4 সেকেন্ডের একটা ভয়েস আছে আমার কাছে, তুলে দেবো। পারবে তো সামলাতে? পারবি তো? পারবি তো সামলাতে? কর, কেস কর। আজকেও controvarsy ছুড়ে দিয়েছে তার ভিডিও থেকে। সিঁদুর কার নামে পড়ি, পড়লেও দোষ, না পড়লেও দোষ। এটা কোন নারীর ক্ষেত্রে মানুষ জিজ্ঞাসা করে, কোন নারীর ক্ষেত্রে এটা মানুষ আঙুল তোলে যে সিঁদুর পড়লেও দোষ, না পড়লেও দোষ? এই তোর মতো নারীর জন্য এটা প্রশ্ন জাগে, কারণ কখনো মুছে ফেলিস, কখনো পড়িস, এবং তার কিছু ইঙ্গিত আমাদের কাছে চলে আসে, সেই জন্য বলা হয়। আজকেও ওর ভিডিওতে সাপ দেখিয়েছে, সাপ ঘোরাফেরা করে ওদের বাড়ি দিয়ে। যদি আমরা প্রসঙ্গত বলি, কিষাণু তাহলে কোথায় গিয়ে থাকবে এই পরিবেশে? কারণ ও তো বাচ্চা, ও সাপের একটা লেজ ধরে টান দিতেই পারে, কারণ ও তো বুঝবে না যে ও ওই সাপটার থেকে কি ক্ষতি হতে পারে, করতেই পারে। বাড়িতে বিড়ালের বাচ্চা, বিড়ালের লালা, বিড়ালের লোম কতটা ক্ষতিকর একটা বাচ্চার কাছে। বলবো না যে পশু পুষবে না, পুষবে, কিন্তু সেই বিড়ালটা যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে। যে বিড়ালটা 6 মাসে একবার বাচ্চা দিচ্ছে, পোলট্রি হয়ে যাবে এরপরে। আগের একটা রয়েছে, দুটো ছিল, একটা চলে গেছে, এসে এবার তিনটে দিয়েছে, একটা গাছে দুটো আছে, তাহলে টোটাল কটা হলো? দুটো দুটো চারটে হলো। 6 মাস বাদে আরও চারটে হবে, 8টা, এরপরে পোলট্রি হয়ে যাবে। কোথায় থাকবে বাচ্চাটা এই পরিবেশে? বিড়াল, সাপ, কুকুর, তারপরে কেন শেয়াল, বললেই তো সেটা যেটা দেখাচ্ছে সেটা বলছি। আজকেও সে সাপ দেখিয়েছে, সেক্ষেত্রে যদি একটা বাচ্চার ক্ষেত্রে বলি সেটাও দোষ হয়ে যাবে। বাচ্চাটা নিয়ে দেখা না, এত তোকে টাইটেলে খেলতে হবে না, বাচ্চাটাকে এত বিক্রি করতে হবে না। বাচ্চাটা সন্দীপ তার অ্যাক্টিভিটি দেখিয়ে বাচ্চাটার জন্য কিছু করে সে বাচ্চাটাকে বিক্রি করেছে তোদের কথায়, কিন্তু তুই তো বাচ্চাটাকে না দেখেই বাচ্চাটাকে বিক্রি করছিস। টাইটেলে খেলছিস, কখনো মুখে খেলছিস, কখনো ভিডিওতে খেলছিস, কখনো বললে দোষ। বলবি না, কাজে করে দেখা, সেটা দেখতে চাই তো আমরা সেটা দেখতে চাই তো, কাজে করে দেখা। 9 মাস বাদে উতলে উঠেছে বাচ্চার কথা, এটা বললে দোষ? 9 মাস কোথাও কোথাও দেখিনি, বাচ্চার কোনো ফিলিংস দেখিনি, এটা বললে দোষ? তার বদলে দেখেছি ভ্যালেন্টাইন্স ডে, তার বদলে দেখেছি কাশী বৃন্দাবন, বৃন্দাবন না, ওই কাশী বেনারসে ঘুরতে যাওয়া, তার বিনিময়ে দেখেছি রেস্টুরেন্টে খেতে যাওয়া, তার বিনিময়ে দেখেছি শপিং মলে শপিং করা। বললে দোষ? বললে দোষ? যদি দোষ হয় দোষ, দোষ হয় দোষ। দেখো বন্ধুরা, ওর কমেন্ট বক্সে আজকে উঠে এসছে, এক কাজ করো, 15 দিন প্রেমিকের নামে আর 15 দিন সন্দীপের নামে সিঁদুর পরো। এই মুখগুলো আটকাবে কি দিয়ে? এদের নামেও কেস কর, কেস কর এদের নামেও, যে তোকে ভিউয়ার্সরা বিভিন্নভাবে সত্যি কথা বলে ডিস্টার্ব করছে। কারণ এই ভিউয়ার্সদের পয়সা আমি খাই, এই ভিউয়ার্সদের পয়সা দিয়ে আমি ফুর্তি করি। বল, এই ভিউয়ার্সদের নামেও কেস কর। সিঁদুর কি খেলার জিনিস যে ইচ্ছে হলেই পড়বে, না হলেই পড়বে না? ও পড়তে পারে, সিঁদুর ওর খেলার জিনিস, সিঁদুর ওর কাছে একটা রং মাত্র। হিন্দুদের, হিন্দু জাতিকে অপমান করছিস, হিন্দু জাতির নারীদের অপমান করছিস। কারণ সিঁদুরটা হিন্দুদের একটা পবিত্র জিনিস, সেটা অনেকেই হয়তো পড়ে না, পড়লেও অল্প, অনেকেই পড়ে এবং তার যথেষ্ট তার সম্মান দেয়। তোর মতো করে না, একবার মুছে ফেলে একবার পরে, একবার মুছে ফেলে একবার পরে, অসম্মান করে না। কখনো দেখছে চওড়া করে সিঁদুর পরছিস, কখনো দেখছিস সিঁদুর নেই। আজকে তোর কাছে এই প্রশ্নটা যাবে কেন, সিঁদুর তুমি কার, যাবে কেন? সেইটা নিয়ে তুই টাইটেলে খেলবি কেন? একজনের নামে কি একজনের সাথে প্রেম করো আর আরেকজনের নামে সিঁদুর পড়বে, এটা হাস্যস্কর। কজনের মুখ আটকাবি, কজনের নামে কেস করবি? কারণ তুই আজকে ইঙ্গিত দিয়েছিস, অতীতে বলেছিলি যার সাথে বিয়ে হয়েছে তার সিঁদুরই পরি, এটাও প্রমাণ হয়ে যাবে, এটাও প্রমাণ হয়ে যাবে, ক্রমশ প্রকাশ্য ময়দানে নামলে পরে এগুলোও প্রমাণ হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে যে তুই সিঁদুরটা কার জন্য পরিস। উত্তর দিস, উত্তর দিসনি কেন? এই যে এরা সব প্রশ্ন করছে, উত্তর দিস। দাঁড়াও, তোমাদের নামে কেস করব। তোমরা সত্যি কথা বলছো তো? আমার কমেন্ট বক্সে এসে তোমাদের নামে কিন্তু কেস করব বলিস। দালাল ফিট করে না বলে এদের বলিস, এদেরকে উত্তর দিস। এই মেয়ে কী রে ভাই, থামনেলে নিজের খিল্লি নিজে উড়াচ্ছে, নিজের খিল্লি না, নিজের চরিত্র বিক্রি করেছে, নিজের ওয়াইটি ইউটিউবে এসে নিজের চরিত্র বিক্রি করেছে, নিজে নিজে নিজের চরিত্র বিক্রি করেছে। সেটা যদি কেউ বলেছে তাতে তাদের তার জ্বালা ধরে গেছে, তাতে তার জ্বালা ধরে গেছে। নিজের চরিত্র যখন বিক্রি হয়েছে তখন ওদের ফ্যামিলির চরিত্র উঠে এসছে এই যে ভিউয়ার্সদের মাধ্যমে। তখন যখন বলেছি তখন তাদের জ্বালা ধরে গেছে, জ্বলে যাচ্ছে। এই ভিউয়ার্সদের নামেও কেস করিস। ওই কটা ওই যে জেরক্স করেছিস ওই কটা জেরক্সও হবে না, আরও জেরক্স করা, আরও অতগুলো জেরক্স করিনি আয়। প্রত্যেকটা ভিউয়ার্স বলছে দেখ, বলছে দেখ, নোংরামি করবি তোরা, ইসে এসে প্রেমিক আর প্রেমিকা মিলে নোংরামি করে ইনকাম করবি তোরা, সোশ্যাল প্ল্যাটফর্মে, সেগুলো বললে দোষ, সেগুলো বললে দোষ। স্বামীর পাশে শুয়ে পরপুরুষের সঙ্গে চ্যাটিং করবি, প্রমাণ আছে, প্রমাণ আছে। প্রেমিক আমাকে নিজে বলেছে সন্দীপের কাছে আমাদের চ্যাটিং আছে, আমাকে নিজে বলেছে, প্রমাণ তুলে দেবো, তুলে দেবো প্রমাণ, নিজের মুখে বলেছে। স্বামীর পাশে শুয়ে পরপুরুষের সঙ্গে চ্যাটিং করবে, সেগুলো সামনে আসলে দোষ, সেগুলো স্বামী সামনে নিয়ে আসলে স্বামীর দোষ, স্বামীর দোষ। দিনের পর দিন সহ্য করেছে সন্দীপ, তারপরে এক সময় মুখ খুলেছে, সেগুলো দোষ। দেখ তোর কমেন্ট বক্সে উঠে এসছে তোদের বড়দেরকে নিয়ে, এটা আমি বললে তোর ফোসকা পড়ে যেতে পারে। দেখ নাম ধরে বলছে, সিঁদুর মনে হলো পড়লে, আবার মনে হলো পড়লো পড়বে না, এটা করা যায় না। যদি তোমার মনে না হয়, মনে না হয় তাহলে পড়ো না, কিন্তু এইভাবে ইচ্ছে মতো সিঁদুর নিয়ে খেলা করো না। এটা অবশ্যই বাড়ির বড়দের বোঝানো উচিত। অদ্ভুত, তোমার মা ঠাম্মি কিছুই বলে না, একদমই তাই। এখন যদি বলি ওদের প্রশ্রয় আজকে ও এতবার বেড়েছে, আজকে যদি বাড়ির লোক ওকে এইভাবে সাপোর্ট না করতো, সেটাও আছে আমার কাছে প্রমাণ। প্রেমিক নিজে আমাকে বলছে ওর বাবা মা ওকে ডেকেছিল, গেছিল, প্রমাণ করে দেবো, সব প্রমাণ সুরক্ষিত আছে, জায়গা মতো পাঠিয়ে দেবো। এই তখন থেকে যদি প্রশ্রয় না দিত না, আজকে এই প্রেমিকা এতবার বাড়তো না। আজকে গার্জিয়ানকে নিয়ে প্রেমিকের সাথে বেড়াতে গেছে, অন ক্যামেরায় চলে এসছে আমাদের কাছে। গার্জিয়ান কেমন বোঝানো, এই ক্ষেত্রে যদি গার্জিয়ানদের নিয়ে কথা বলি দোষ। আমি প্রত্যেকটা ভিউয়ার্স বলছে যে গার্জিয়ানরাই বা কি, গার্জিয়ানরা যদি বলতে বাধ্য হচ্ছি, গার্জিয়ানরা যদি ঠিক হতো না আজকে ওর এই দিন দেখতে হতো না। আজকে মা যদি ঠিক হতো, মা ঠিক রাস্তায় নিয়ে আসতো মেয়েকে, মানে শাসন করে, সেক্ষেত্রে যদি মার কিছু তুলে দিই তাহলে দোষ। মারা মেয়েদের জীবন রক্ষা করে, মারা মেয়েদের জীবন গঠন করে। মা বাচ্চারা মেয়েরা ভুল করতেই পারে, কারণ প্রেমিকার বয়স খুবই অল্প, খুব বেশি বয়স না, ইনম্যাচুরিটিতে বিয়ে হয়ে গেছে, করতেই পারে একটা ভুল, একটা প্রেম আসতেই পারে, সেটা কিন্তু না, অন্যায় না, কিন্তু সেটাকে প্রশ্রয় দেওয়া অন্যায়। সেটাকে বুঝিয়ে তাকে ঠিক রাস্তায় নিয়ে আসা হচ্ছে ন্যায়ের কাজ, মায়ের কাজ। সেখানে মা ঠাম্মিকে দেখেছি তাকে প্রশ্রয় দিয়ে প্রেমিকার সাথে, প্রেমিকের সাথে সদালবেলা ঘুরতে গেছে, সেটা অন্যায় না? সেটা যদি বলি সেটা দোষ হয়ে যাবে? তুলে দেবো সবটা, জায়গায় পাঠিয়ে দেবো। এই যে যার সাথে চলে গেছে মা ঠাম্মি বৌদিকে নিয়ে যে ঘুরতে চলে গেছে, চিন্তা করিস না, চিন্তা করিস না, একতরফা হয় না, একতরফা সব কিছু হয় না, চিন্তা করিস না। তাছাড়াও প্রচুর প্রুফ আছে, প্রচুর প্রুফ আছে। তো এই ভিউয়ার্সদের কথার উত্তর দে, চুপ করে বসে গেছিস কেন? উত্তর দে।
এই দেখ, একজন লিখেছে তুমি 12 ড্যাশ, তাই ওই সিঁদুর 12 ব্যাটার নামে, তাই ওই সিঁদুর দিয়ে দিয়ে টাইটেল তৈরি করতেও লজ্জা লাগে না, করে না। ওর তো ভিউজ দরকার, নোটের দরকার। ও টাইটেলে নয় ছেলে নয় সিঁদুর, টাইটেলে খেলতে হবে। এরপরে প্রেমিকে, এর আগেও তো প্রেমিকের নাম দিয়েও খেলেছে, ওকে টাইটেলে খেতে হবে। কি আছে ওর ব্লগে? মানুষ কি দেখতে যায়? ওর নোংরামি দেখতে যায়, ওর পরিণতি দেখতে যায়। কি আছে ওর ভিডিওতে? ওই সাপ দেখায় আর ওই খাওয়া, তাছাড়া কি আছে? শিক্ষামূলক কিছু আছে বন্ধুরা? কিছু আছে সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মকে কলঙ্কিত করছে, পরকীয়াকে প্রমোট করছে ও। প্রমাণ করে দেবো এটা, দেখি আইন কি বলে। যে পরকীয়াকে প্রমোট করছে, ওর একজনের জন্য আরও 5টা নারী খারাপ হবে, আরও 5টা বউ সাহস পাবে এই অন্যায়গুলো করতে। প্রমোট করছে পরকীয়াকে, প্রমাণ করে দেবো। একটা দুধের শিশুকে বাড়িতে রেখে এসে পরকীয়া করছে, তারপরেও তাকে বলতে গেলে সে উল্টো কেসের ভয় দেখাচ্ছে। প্রমাণ করে দেবো যে ও সোশ্যাল মিডিয়াতে সে কী ছড়াচ্ছে, কি বার্তা দিচ্ছে। মানুষ একটা ব্লগিং দেখলে তার থেকে অনেক কিছু শেখার হয়। এরকম প্রচুর ব্লগ আছে যাদের থেকে মানুষ কিছু অক্সিজেন নেয়, বড় বড় ব্লগার তাদের থেকে অক্সিজেন নেয়, তাদের থেকে কিছু শেখে, শিক্ষণীয় কিছু আছে। দেশ বিদেশে প্রচুর বড় বড় ব্লগার আছে যাদের নাম আমি এখানে নাই বা নিলাম, আছে। আর ওর ব্লগে কি আছে? কি আছে? পরকীয়ার মতো মহৎ কাজ করেছে, করে সেটা বিক্রি করেছে, এখন সেটা বিক্রি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, সেটাকে এখন দুয়ে দুয়ে খাচ্ছে। এই তোর ব্লগিং। নয় টাইটেলে খাচ্ছে, নয় লাস্টে একটু মুখে বলছে, টাইটেলে খাচ্ছে। আর কেউ যদি চুলচেরা বিশ্লেষণ করছে, কাউকে দিয়ে, দালালদের দিয়ে কেসের হুমকি দিচ্ছে, কেস হবে, হোক কেস। এই তোর ব্লগিং, এই তোর ব্লগিং। দেখিয়ে দেবো, আইনকেও দেখিয়ে দেবো ও কি ছড়াচ্ছে সমাজের বুকে, কি ছড়াচ্ছে ও ওর ভিডিওর মাধ্যমে। কতজনের উত্তর দিবি? এই দেখ আরেকজন লিখেছে, ভিডিও শুরুতেই চেহারা দেখে মনে হচ্ছে সারা রাত প্রেমিকের সাথে কাটিয়ে এসছো। কেস কর, নোংরা কথা বলছে, কেস কর। খেপে গেছি জানিস তো, কালকে তো দালালের মুখে একটা কথা শুনে না খেপে গেছি, খেপে গেছি। অপেক্ষায় রয়েছি, কর কেস। প্রত্যেকে বলছে তোকে দেখলে ঘেন্না লাগে। এই কমেন্টগুলো তুলে রাখবো, স্ক্রিনশট দিয়ে রাখবো, এই কমেন্টগুলো দেখাবো তুই সোশ্যাল প্ল্যাটফর্মে কি ছড়াচ্ছিস, কি বার্তা দিচ্ছিস মানুষকে, তার এগেনস্টে তোর ভিউয়ার্সরা কি বলছে তোকে দিয়ে দেবো, সমস্ত প্রমাণ দিয়ে দেবো জায়গা মতো। আমি একা না, প্রত্যেকে এক একজন এক একটা পার্ট, কারণ তোর তো গুণের শেষ নেই। 9 মাসে তোর যা গুণ, একজন দিতে গেলে আইনের যে রক্ষক সেও হাঁপিয়ে যাবে তোর গুণ দেখতে গেলে, তোর গুণ শুনতে গেলে। ওই জন্য পার্ট পার্ট করে পাট পাট করে সবাই শোনাবে তোর গুণ, এক একজন এক একটা পার্ট শোনাবে, বুঝতে পেরেছিস? এই ভিউয়ার্সরাও বাদ যাবে না, এরাও থাকবে আমার সঙ্গে, আমাদের সঙ্গে। ভিউয়ার্সরাও বাদ যাবে না। কি করেছিস এই 9টা মাসে, এই ভিউয়ার্সরাও বলবে। হ্যাঁ, তাদের কোনো প্ল্যাটফর্ম নেই, তারা আমাদের কমেন্টের মাধ্যমে বলবে। বলবে। কত পড়বো, কত কমেন্ট বক্সটা পড় আজকে তুই। আর এই কমেন্ট বক্সের পুরো স্ক্রিনশট আমি তুলে রাখলাম, কমেন্ট বক্সটা তুই আজকে পড়। কতজন লিখছে ঘেন্না করে তোকে দেখলে, কতজন লিখছে নিজের অপমান নিজে করছেন, আগে কত সুন্দর ছিলে এখন বুড়ি বুড়ি লাগছে। একজন লিখেছে 30 দিনে 30 জনের নামে সিঁদুর পড়ো, কজনের মুখ আটকাবি, কজনের? আজকে যে টাইটেলে খেলেছিস না, কি জুতোর বাড়িটা খেয়েছিস, কি জুতোর বাড়িটা খেয়েছিস কমেন্ট বক্সে, দেখে নে কমেন্ট বক্সটা, বুঝতে পারছিস? এরা হচ্ছে ভিউয়ার্স, এরা বলতে বা তোকে কমেন্ট করে তোর আসলিয়াতটা বলতে ভয় পায় না, টাইপ করতে ভয় পায় না। দেখ তোর রূপটা উঠে এসছে, তোর আসল চেহারাটা তোর কমেন্ট বক্সে উঠে এসছে, বুঝতে পেরেছিস? তোর কমেন্ট বক্সে তোর আসল চেহারাটা উঠে এসছে। তুই আবার অন্যকে বলিস কেস করার কথা, তোর লজ্জা করে না? তোর লজ্জা তো নেই, নাহলে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে এরকম নির্লজ্জতা দেখাস, এইরকম নির্লজ্জতা দেখাস। কেসের কথা বলিস অন্য কাউকে, কেসের কথা বলিস। এই দেখ কমেন্ট বক্স, এই হচ্ছে তোর আসলিয়াত, বুঝতে পেরেছিস? তুই কি, তুই কার জন্য সিঁদুর পরিস, তুই কেন সিঁদুর পরিস, উত্তর তোর কমেন্ট বক্স, এবং নিশ্চয়ই খুব সুন্দর সুন্দর উত্তর। এইটা হচ্ছে তোর আসলিয়াত। একজন লিখেছে তুমি ভালো হয়েছে তুমি চলে এসছো, সন্দীপের জীবনটা বেঁচেছে। আজকের দিনে দাঁড়িয়ে তাই মনে হচ্ছে, সন্দীপের জীবনটা বেঁচেছে। দেখ তোকে নিয়ে কি খিল্লি উড়িয়েছে মানুষ, কি খিল্লি উড়িয়েছে, তাতেও তোর লজ্জা হবে না। একটা কাজ করতে পারো, রোজ সকালে দুটো কাগজের টুকরোতে দুজনের নাম লিখে কাগজের টুকরো দুটো ভাঁজ করে লটারি করবে, যেদিন যার নাম লটারি উঠবে তার নামে সিঁদুর পড়বে, পড়ে নেবে, ব্যাস সিম্পল কথা একদম। কি সুন্দর সলিউশন দিয়েছে, বুঝতে পেরেছিস? কি সুন্দর সলিউশন দিয়েছে, কীভাবে খিল্লি উড়িয়েছে, বুঝতে পেরেছিস? আর তুই তো এটাই চাস যে তোকে নিয়ে যত controvarsy হবে, তোকে নিয়ে যত খিল্লি উড়াবে, তত ভিউজ হবে তোর, তত রেভিনিউ ঢুকবে, তত ইনকাম করতে হবে। আর ইনকাম না করলে তুই জানিস তোর পজিশান কোথায় গিয়ে দাঁড়াবে, তুই জানিস, আমরাও সবাই জানি, আমরাও সবাই জানি যে ফেলো করেই মাখো তেল, নালে বাড়ি যাও, বুঝতে পেরেছিস? দেখতে যাবে, এই যে অনেকে বলছে না, এই যে রিকভারির সময় যে মালগুলো নিয়ে গেলি কোথায় রেখেছিস, আজকে আলমারিতে, ওই আলমারিতে জামা কাপড় রাখছিস কেন, যেগুলো নিয়ে গেছিস সেগুলো কোথায় রেখেছিস জানতে চাইবে।
কেস যখন হবে না সেগুলো জানতে চাইবে, সে মালগুলো কোথায়, রিকভারি করা মালগুলো কোথায় জানতে চাইবে। দেখাতে পারবি তো কোথায় আছে মালগুলো, নাকি রাতারাতি আবার নিয়ে আসবি? যেখানে নিয়ে গেছিস সেখান থেকে নিয়ে আসবি। তোর আশেপাশের থেকে অনেক খবর দেয়, ওই যে প্রেমিকের বাড়ির আশেপাশ থেকে অনেকে খবর দেয়, বুঝেছিস? তাদের নামও কেস টুকে দিস, নামগুলো জোগাড় করে নিস, পারলে আমাকে জিজ্ঞাসা করিস, আমি নামগুলো বলে দেবো যে কে কে খবর দেয়, কে কে খবর দেয় তাদের নামে কেস করে this. List বানা আগে, রাত জেগে জেগে লিস্ট বানা, তুই আর প্রেমিক মিলে কার কার নামে করে দিবি, কেস করবি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। মাথাটা খুব গরম ছিল, যে এই কেসের কথাটা শুনে গরম ছিল, যে নির্লজ্জতার একদম কোথায় গিয়ে পৌঁছেছে, যে কেস করবে, কেস করবে। তো কেস করুক, জেলে যাব, জেলে যাওয়ার জন্য তৈরি হয়ে রয়েছি, একদম রেডি। জেলের ভাত খাবো, ভালোই হবে, রান্না বান্না করতে হবে না, কোনো খরচাপাতি নেই, জেলে বসে বসে জেলের ভাত খাবো। তো চলো বন্ধুরা, অনেক প্রমাণ আছে, যে প্রমাণগুলো তুলে ধরবো দরকার হলে, প্রয়োজনে প্রয়োজনে। অন্যায় করবে, সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামিও করবে, সেগুলো বেচেও খাবে, সেগুলো তুলে ধরলে কেস করবে। তো চলো কেস করুক, আমরা কেস লড়বো, তার জন্য তৈরি। চলো বন্ধুরা, আইন কারুর ড্যাশের না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা দেখো, ভালো লাগলে কমেন্ট করো, পাশে থেকো আর শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, টাটা।